সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে অরিজিনাল খাদ্য, শিফন খাদ্য আর হচ্ছে সিল্ক খাদ্য, যেগুলো 10,000 টাকার খাদ্য, আজকে এই মুহূর্তে পূজার শেষ মুহূর্তে আমরা স্পেশাল অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র ৩৮০০ টাকা। অনলি ৩৮০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা খাদ্য শাড়ি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চাইলে কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকে নিতে পারবেন। মাত্র ৩৮০০ টাকা। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ রানী গোলাপি কালার, ব্লু কম্বিনেশন করা আঁচলের প্যানেল আর হচ্ছে বডি। এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ থাকবে, গর্জিয়াস কাজ করা ব্লাউজ থাকবে। এটা হচ্ছে ব্লাউজের প্যানেল, অনেক গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা 10,000 টাকার খাদ্য এগুলো, কিন্তু আজকে এই মুহূর্তে আমরা পূজার লাস্ট মুহূর্তে অফারে দিচ্ছি মাত্র ৩৮০০ টাকা। এটা মাস্টার্ড কালার, ডিপ মারুনের কম্বিনেশন করা থাকবে, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৩৮০০ টাকা। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, পেঁয়াজি পিঙ্ক কালার, খুব সুন্দর, ডিপ মেরুনের কম্বিনেশন করা আছে। ফুল বডিটার মধ্যে কপার গোল্ড জুড়ে দিয়ে কাজ করা। এবং এটা হচ্ছে ডিপ মারুন কালার, কলিয়া মেরুন টাইপের কালার আর গর্জিয়াস কাজ করা। দেখেন প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৩৮০০ টাকা। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, অথবা চাইলে ঢাকার মধ্যে থেকেও আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে ফুললি ক্যাশ অন ডেলিভারি। এটা কালারটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে ডিপ মেরুনের কম্বিনেশন করা আছে। প্রত্যেকটা খাদ্য শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ৩৮০০ টাকা। এটা গোল্ডেন কালার, এটা গোল্ডেনের সাথে হচ্ছে মাস্টার্ডের কম্বিনেশন করা, সিলভার জরি কাজ করা থাকবে এই শাড়ির মধ্যে। এটা দেখেন ফিরোজা blue colour, even magenta combination করা থাকবে, আঁচল পাড় এবং ব্লাউজটা হচ্ছে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট। এটার প্রাইসও থাকবে মাত্র ৩৮০০ টাকা। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা শোরুমে অফার, শাড়ি, লেহেঙ্গা প্লাস হচ্ছে ড্রেসের মধ্যে অফার। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে সম্পূর্ণ লেমন কালার, গ্রিনের কম্বিনেশন করা আছে, লেমন কালারের মধ্যে গ্রিনের কম্বিনেশন করা, মাত্র ৩৮০০ টাকা। এটা হচ্ছে deep maroon colour, deep maroon কালারের মধ্যে বটল গ্রিনের কম্বিনেশন করা থাকবে, মাত্র ৩৮০০। এটা ফিরোজা ব্লু কালার, দেখেন ফিরোজা ব্লু, যে আঁচলের প্যানেল আর হচ্ছে বডির ডিজাইন, মাত্র ৩৮০০। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা লেমন কালার, লেমনের সাথে গ্রিন কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর। এটার প্রাইস ৩৮০০ টাকা। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা। এবং এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটা নেভি ব্লু কালার, পিঙ্ক কালারের কম্বিনেশন, আঁচল পাড় হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের কম্বিনেশন করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো আরো অনেক ডিজাইন আছে, জাস্ট আমরা ভিডিওটার মধ্যে কিছু কালেকশন দেখিয়ে দিলাম, বাকি কালেকশন শোরুম আপনি দেখতে পারবেন। অফ হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, মাত্র
৩৮০০ টাকা।
৩৮০০ টাকা। এই যে এটার কালারটা দেখেন, এটা স্কাই কালার, স্কাই কালারের মধ্যে ফিরোজা ব্লু কম্বিনেশন করা আছে, সুন্দর একটা কালার। এটার প্রাইস মাত্র ৩৮০০। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।